আপনারা শুনছেন স্যাটারডে স্পেশাল হরর স্টোরি। বাংলা সাহিত্যের কিছু রোমাঞ্চকর গল্প দিয়ে সাজানো আমার এই বিশেষ নিবেদন স্যাটারডে স্পেশাল হরর স্টোরি। আজ আপনার জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরক। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মেছিলেন আঠেরোশো চুরানব্বই সালে বারোই সেপ্টেম্বর। বাংলা সাহিত্যের পাঠক তাকে মূলত চেনে পথের পাঁচালী এবং অপুর সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তার রূপে। পথের পাঁচালী ছাড়া তার বিশেষ তার বিখ্যাত উপন্যাসগুলি হল অপরাজিত, আরণ্যক, আদর্শ হিন্দু, হোটেল অশনি সংকেত ইত্যাদি। ছোট গল্পের মধ্যে আছে একটি ভিন্ন সাধের মজার গল্প আংশবরণ। কিশোরদের জন্য লেখা চাঁদের পাহাড় আজও আমাদের অতি প্রিয়। উনিশশো পঞ্চাশ সালে পয়লা নভেম্বর মাত্র পঞ্চান্ন বছর বয়সে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু হয়। আজ স্যাটারডে হরর স্টোরিতে তারই একটা লেখা গল্প আরক। এই গল্পটি আমরা নিয়েছি দীপায়ন থেকে প্রকাশিত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অলৌকিক গল্প সন্ধান থেকে। প্রধান চরিত্রে বিনায়ক সিং ঠাকুরদা, গল্প পাঠে গোপীনাথ। শুরু হচ্ছে আরক। লাহোর মিউজিয়ামে যখন চাকরি করতাম, সেই সময় লাহোরের বিখ্যাত দেশবন্ধু কাগজে সম্পাদক বিনায়ক দত্ত সিং সঙ্গে আমার যথেষ্ট আলাপ হয়। মিস্টার সিং প্রাচীন সম্বন্ধ সংকট তাদের আদি বাসভূমি পাঞ্জাবে নয়, রাজপুতানার কোটা রাজ্যে। তিন পুরুষ পূর্বে তার পিতামহ রাজকার্য উপলক্ষে এসে পাঞ্জাবে বাস করেন। তখন থেকেই তারা দেশ ছাড়া। সন্ধ্যের পরে তার বৈঠকখানায় গিয়ে বসতাম এবং দেয়ালে টাঙানো পুরনো আমলের বর্ণ, উঠান, পতাকা, বল্লভ প্রকৃতির রাজপুতের যুদ্ধাস্ত্রের সম্পর্কে নানা ইতিহাস ও আলোচনা শুনতাম। বড় ভালো লাগত। রাজপুতানা বিশেষ করে কোটা রাজ্যের ইতিহাস সম্পর্কে মিস্টার সিংহের জ্ঞান খুবই গভীর। কিন্তু এই সকল কথা নয়, আমি একটা আশ্চর্য ঘটনা বলবো। মিস্টার বিনায়ক দত্ত সিংয়ের মতো সম্ভ্রান্ত ও শিক্ষিত লোকের মুখে না শুনলে আমিও আমিও এই কাহিনী হেসে উড়িয়ে দিতাম। একদিন শীতকালে আমিও মিস্টার সিংয়ের বৈঠকখানায় গিয়ে বসেছি। ভীষণ শীত সেই দিন। দু পেয়ালা গরম চা পানের পর তাওয়ার তামাক টানছি। মিস্টার সিং ধূমপানে অভ্যস্ত নন। হঠাৎ কি মনে করে আমি জানি না, আমি তাকে বললাম, মিস্টার সিং, আপনি অপদেবতায় বিশ্বাস করেন? মিস্টার সিং একটু চিন্তা করে বললেন,
হ্যাঁ, করি।
দেখেছেন ভূত-টুত? মিস্টার সিং গম্ভীর সুরে বললেন,
না, এ আমার কথা নয়, আমার ছোট ঠাকুরদাদার জীবনের ঘটনা। যদি এই ঘটনা না ঘটত আমাদের বংশে, তবে আজও আমরা কোটা রাজ্যে মস্ত বড় খানদানি তালুকদার হয়ে থাকতে পারতাম। লাহোরে এসে চাকরি করতে হতো না। সে বড় আশ্চর্য ঘটনা।
কীরকম?
শুনুন তবে। আমার ছোট ঠাকুরদা পিতামহের আপন ভাই নয়, বইমাত্র ভাই। তিনি মস্ত বড় শৌখিন মানুষ ছিলেন, আর ছিলেন খুব সুপুরুষ।
আমি বিনায়ক দত্ত সিংয়ের দীর্ঘ গৌরবর্ণ বলিষ্ঠ দেহের দিকে চেয়ে সে কথা অবিশ্বাস করতে পারলাম না। তারপর তিনি বলে যেতে লাগলেন,
আমি যখন তাকে দেখেছি তখন আমার বয়স খুবই কম, কিন্তু তখন তিনি বড্ড উন্মাদ। কেন তিনি উন্মাদ হলেন, এই ইতিহাসের মূলেই এই গল্প। তিনি উন্মাদ হওয়াতে গোটা রাজ দরবারের আইন অনুসারে তার ভাগের সমস্ত সম্পত্তি আমাদের হাতছাড়া হয়। সে কথা যাকগে, আসল কথা গল্পটা বলি।
বিনায়ক দত্ত সিং তার অনবরত কৌতূহল সমস্ত গল্পটা বলে গেলেন। মধ্যে মধ্যে আমি তাকে নানান প্রশ্ন করেছিলাম, সেই সব বাদ দিয়ে শুধু গল্পটাই আমার নিজের ভাষায় প্রকাশ করলাম।
আমাদের গ্রাম থেকে কিছুটা দূরে কোটা দরবারের সৈন্যদের আড্ডা ছিল। আমার ঠাকুরদাদা সেই সৈন্যদের আড্ডায় মাঝে মধ্যেই যেতেন মদ খেয়ে ফুর্তি করতে। তার দু একজন বন্ধু সেখানে ছিল, তাদের সঙ্গেরই নেশাতেই সেইখানে যাওয়া। একবার জ্যোৎস্না রাতে তিনি আর তার দুই বন্ধু খেয়ালের মাথায় বড়ি নদীতে স্নান করতে যাবেন বলে ঘোড়ায় করে বেরোলেন। বড়ি নদী মরুভূমির মধ্যে দিয়ে তিন শাখায় ভাগ হয়ে সাবলীল গতিতে বয়ে গেছে। যেই সময়ের কথা বলা হচ্ছে তখন এই তখন এই ত্রিস্রোতা নদীর প্রথম ধারাটিতে আরও জল ছিল, মাঝের শাখাটিতে ওই হাঁটুখানিক জল, তারপর ওই মাইলটাক বিস্তীর্ণ আশ্রিত চড়া, তার ওপারে আসল ধারা, ও অনেকখানি জল তাতে। যাবার পথে একজন বন্ধুর কি খেয়াল হলো, তিনি প্রথম ধারার বালির ওপর নেমে ঘোড়া থেকে চিৎকার করে কাত হয়ে শুয়ে পড়লেন, আর কিছুতেই উঠতে চাইলেন না। বাকি বন্ধুটি আর আমার ঠাকুরদাদা ও অগত্যা তাকে সেইখানেই রেখে বালিতে শুইয়ে রেখে চলে গেলেন। বলাই বাহুল্য, তাদের তিনজনের মধ্যে কেউই ইতস্থ অবস্থায় ছিলেন না। আমার ঠাকুরদাদা বড় ধারা অর্থাৎ আসল বড়ি নদীর কাছে এসে পিছন ফিরে চেয়ে দেখলেন তার বন্ধুটি ঘোড়া থামিয়ে বালির চড়ার পশ্চিম দিকে ভীত ও বিস্মিত দৃষ্টিতে চেয়ে রইলেন। ঠাকুরদাদা বললেন,
ওই দিকে কি দেখছ? এ?
বন্ধুটি মুখে কিছু না বলে সেই দিকে আঙুল দিয়ে দেখালেন, ইঙ্গিতে ঠাকুরদাদাকে চুপ করে থাকতে বললেন। ঠাকুরদাদা চেয়ে দেখলেন বালির চড়ার ঠিক মাঝখানে অস্পষ্ট ধরনের কতগুলি মনুষ্য মূর্তি চক্রাকারে ঘুরছে। কিছুক্ষণ চেয়ে দেখে মনে হলো ওরা যেই হোক হাত ধরাধরি করে ঘুরে ঘুরে নৃত্য করছে। সেই নির্জন স্থানে রাতে কাদের এমন আমোদ লেগেছে যে লোক চলাচলের অন্তরালে নৃত্য করতে যাবে বুঝতে না পেরে তারা দুজনেই অবাক হয়ে ওই দিকেই চেয়ে রইলেন। কাছে কেউ কেন গেলেন না সেই কথা আমি বলতে পারবো না, কারণ শুনিনি। হয়তো এদের মত্ত অবস্থায় অদৃশ্য তার জন্যই দায়ী, এই ভেবে তারাও কাউকে আর এই কথাটা বলেননি সেই সময়।
এরপরে আরও বছর তিনেক কেটে গেল। ত্রিস্রোতা পরি নদীর প্রধান স্রোতধারা তিন মাইল দূরে মরুভূমির মধ্যে একটা বড় লবণাক্ত জলের হ্রদ আছে, এর নাম নাহারা নিকট, অর্থাৎ ব্যাঘ্র হ্রদ। এই হ্রদের দূরে দূরে প্রায় চারিদিক থেকেই ঘিরে ধরেছে পাহাড় শ্রেণী। এই পাহাড় শ্রেণী কোথাও হাজার ফুট উঁচু, কোথাও তার চেয়ে কিছু বেশি উঁচু। হ্রদ ও পাহাড় থেকে খনিজ লবণ পাওয়া যায় বলে কোটা দরবার থেকে মাঝে মাঝে ইজারা দেওয়া হতো ব্যবসাদারকে। আমার ঠাকুরদাদা আগের ঘটনার প্রায় তিন বছর পরে একদিন এই হ্রদের জলে বালিহাঁস শিকার করতে যাবেন ঠিক করলেন। গভীর রাতে বালিহাঁসের দল হ্রদের জলে দলে দলে চড়ে বেড়ায়, এই কথা তিনি শুনেছিলেন। একটা ঘাসের লতা পাতার ছোট্ট ঝুপড়ি বেঁধে তিনি তার মধ্যে লুকিয়ে থাকবেন দিনের বেলায়, কারণ মানুষ দেখলে হাঁসের দল আর নামবে না। তার সব ঠিকঠাক হলো, কিন্তু একজন বৃদ্ধ লোক নিষেধ করল, রাতে নাহারা নদের ত্রিসীমানায় কাউকে যাওয়া উচিত নয়। তো কেন? সে ব্যাপারে তারা স্পষ্ট করে কিছুই বলল না, শুধু বলল জায়গাটা ভালো নয়। ভৈজি নামে একজন বৃদ্ধ প্রজা ছিল, সে কোটা দরবারের ইজারাদার বেনিয়ার সে চাকর ছিল যৌবন বয়সে। সেই বেনিয়ার লবণের গুদাম আর আড়ত ছিল নাহারা নদের পাহাড় থেকে মাইল খানিক দূরে পাহাড়ের কোলে। সে সময় সে দেখেছে হ্রদের ওপর আকাশ হঠাৎ গভীর রাতে যেন দিনের আলোয় আলোকিত হয়ে উঠল।